হ্যাঁ, কে কি চাই?
এটা বিজয় স্যারের ঘর তো?
আগে হ্যাঁ, এটা বিজয় স্যারেরই ঘর। আপনি?
আমার নাম ইউএন, আমিও আপনার স্বামীর সাথেই কাজ করি।
হ্যাঁ।
উনি আপনার সাথে দেখা করার জন্য আমাকে এখানে পাঠিয়েছে।
ও, এই ব্যাপার। আপনি ওনার বন্ধু নাকি?
হ্যাঁ, এই সব জিনিসপত্র আপনাকে দেওয়ার জন্য আপনার স্বামী আমাকে পাঠিয়েছে।
কি ব্যাপার বলুন? ও আচ্ছা, আসুন না, ভেতরে আসুন,
হ্যাঁ। হুম।
বসুন।
হুম। আমি তো ওনাকে বলেছিলাম, বিজয় কি আপনাকে বলেনি কিছু?
না তো, ও তো আমাকে কিচ্ছু বলেনি।
ও, এরকম ব্যাপার।
এক মিনিট, আমি আমার হাজবেন্ডকে ফোন করে নিচ্ছি।
ঠিক আছে।
The number you have dialed is currently switched off. The number you have dialed is currently switched off. এটা কি? ওনার ফোন তো সুইচ অফ আসছে।
আরে বাপরে, মনে হয় ও ফোনটা বাড়িতে রেখে অফিসে চলে গেছে। ওখানে বিদেশে আমাদের কাজে যাওয়ার জন্য ফোনটা বাড়িতে রেখেই তারপর যেতে হয়, কারণ আমাদের কোম্পানি ক্যাম্পাসের ভেতরে ফোন অ্যালাউ নেই।
আরে কোনো ব্যাপার না, আপনি বলুন।
আর কিছু না, এসব জিনিসপত্র আপনাকে দিতেই এসেছিলাম। এর মধ্যে কাপড় আছে, গয়না আছে, অনেক কিছু আপনার জন্য পাঠিয়েছে ও।
কি পাঠালেন উনি? হ্যাঁ আচ্ছা, আপনি দাঁড়ান, আমি চা বানিয়ে আনছি।
হ্যাঁ, একটু খাওয়ার জন্য জল হবে?
হ্যাঁ, এক্ষুনি আনছি। হুম, এটা কি? অনেক কিছু পাঠিয়েছেন তো উনি। হুম হুম হুম, এই নিন।
হুম,
আপনি এখানেই দাঁড়ান, আমি এক্ষুনি চা নিয়ে আসছি।
ঠিক আছে।
হুম হুম।
এই নিন চা। আরে কোনো ব্যাপার না।
Thank you. ওয়াও, চাটা তো খুবই সুন্দর। কিভাবে বানান এত সুন্দর চা? এক্সেলেন্ট।
আরে it's okay, আপনি চা খান। আজকে দুপুরে আপনি আমাদের বাড়িতেই খেয়ে যান। আসলে কি বলুন তো, আপনি এত দূর থেকে আমার সমস্ত জিনিস নিয়ে এলেন দায়িত্ব নিয়ে, আমার জন্যই তো এত কষ্ট করলেন, এই জন্য দুপুরের খাবার এখানেই খাবেন।
হ্যাঁ, সেটা আপনার মর্জি।
আপনি এখানেই আরাম করুন, আমি এক্ষুনি লাঞ্চ তৈরি করছি।
হুম।
হুম।
কি ব্যাপার, কি বানাচ্ছেন আপনি?
প্রথমবার এসেছেন তো, তাই আপনার জন্য স্পেশালি চিকেন বিরিয়ানি করছি।
ও, চিকেন বিরিয়ানি নাকি? আমার চিকেন বিরিয়ানি খুবই পছন্দ। ওকে ওকে, তাড়াতাড়ি করেন। আপনার হাতে চিকেন বিরিয়ানি খাওয়ার জন্য না আমার আর তর সইছে না।
ওকে ওকে, ভালো করে খাবেন। খাবার পরে টেস্ট কেমন হয়েছে বলবেন। আমার হাতের বিরিয়ানি খেয়ে সে যেই হোক ওই টেস্টের গোলাম হয়ে যায়।
হুম হুম।
আরে আপনি এখানে কেন দাঁড়িয়ে আছেন, গিয়ে বসুন না।
কোনো ব্যাপার না। এ বাড়িটা আপনার ওন হাউস নাকি?
আগে হ্যাঁ, এটা আমাদেরই ঘর, কিন্তু আমাদের না।
আপনি কি বলছেন? আমাকে কনফিউজ করছেন নাকি? এটা ভাড়া বাড়ি নাকি ওন হাউস, এটাই আমি জানার জন্য বলেছিলাম।
এটা আমরা একসাথে মুশকিলে বানানো নিজেদেরই বাড়ি। এই বাড়িটা করার সময় পরিচিতদের কাছ থেকে টাকা নিয়ে বাড়িটা বানিয়েছিলাম আমরা।
আহা,
ওই সমস্ত ধার চুকিয়ে দেওয়ার পরেই এটা নিজেদের বাড়ি হবে।
এরকম নাকি? কত নিয়েছিলেন আপনি? কে আপনাকে টাকা দিয়েছিল?
ব্যাংকের হোম লোন একটু পেয়েছিলাম 30 lakhs, কিন্তু এই বাড়িটা বানানোর সময় 75 লাখ পর্যন্ত হয়ে গেছিল।
আপনি বলছেন কি এতটা হয়েছে নাকি?
আগে হ্যাঁ, এই জন্য তো আমার স্বামী বিদেশে গিয়ে কাজ করে। আপনি বিশ্বাস করবেন না, বিয়ের 3 মাস পরেই ও ফরেন চলে গেছে। তখন থেকে আজ পর্যন্ত ও এত বছর ধরে বিদেশেই থেকে কাজ করছে।
হে ভগবান, এরকম হয়েছে তো আপনার কি এখন অব্দি বাচ্চা হয়নি?
আগে না, এখন আমাদের বয়সই বা কি হয়েছে, পরে ভাবনা চিন্তা করে প্ল্যান করব।
ওকে ওকে, আপনি বলেছিলেন না আপনার বিয়ের 3 মাসের মধ্যে আপনার স্বামী বিদেশে চলে যায়, সেই জিনিসটা ভেবে আপনি দুঃখ হয় না?
আরে কি বলছেন, এতে দুঃখ পাওয়ার মতো কি ব্যাপার? ঘরের প্রয়োজনের জন্যই তো ফরেন গেছে না, এতে আমার কোনো কষ্ট নেই।
আমি আপনার বাড়িতে এসে আপনার আজকে কাজ অনেক বাড়িয়ে দিলাম, আমাকে ক্ষমা করেন।
হুম হুম। আরে এমন কোনো ব্যাপার নয়, আপনি আমার জন্য কত দূর থেকে এসেছেন না। যদি আপনাকে খাবার না খাওয়াই তো ভালো দেখতে লাগে না, না? আপনি খাবার খেয়েই যাবেন, নয়তো আমার স্বামী আমার ওপরই চিল্লাবে।
ওকে, অবশ্যই আমি খেয়েই যাব।
হুম।
শুনুন, খাবার তৈরি আছে।
হ্যাঁ, হুম,
আমার হাতের বিরিয়ানি খেয়ে কেমন লাগলো অবশ্যই জানাবেন।
হুম। আপনিও আসুন, আমরা একসাথে দুজনে খাবো।
প্রথমে আপনি খাবেন, আপনি যে আমাদের অতিথি। আপনাকে পরিবেশনের পর আমি খাবো।
এরকম ব্যাপার নাকি? ঠিক আছে।
হুম হুম।
হুম হুম।
কি হলো, ভালো লাগেনি নাকি?
ওয়াও, কি টেস্ট গো! এসব ছাড়েন, আপনি এত সুন্দর খাবার বানান, আমি সত্যি জানতাম না যে আপনি এত সুন্দর বিরিয়ানি বানাতে পারেন। একদমই মাস্ত। ওয়াও, এত সুন্দর বিরিয়ানি, মার্ভেলাস।
প্রশংসা বাদ দিন, প্রথমে আপনি খেয়ে নিন।
এত সুন্দর খাবারের জন্য অনেক ধন্যবাদ। এত বছরেও আমি এত ভালো বিরিয়ানি কোনোদিনও খাইনি। এত ভালো বিরিয়ানি বানানোর জন্য আপনাকে অবশ্যই একটা গিফট দিতেই হবে।
গিফট নিশ্চয়ই দেবেন, আমি নেব। ঠিক আছে, আপনি প্রথমে খাবার খান, আমার কিছু কাজ আছে, আমি প্রথমে গিয়ে সেগুলো সেরে নিই, আপনি খেয়ে আরাম করে নিন।
হুম
হুম
হুম <chuckles>
হুম। আসুন আসুন, বসুন না।
হুম। বাহ, কেউ এরকম বিরিয়ানি বানানোর কোনো চান্সই নেই। পেট ভরে খেয়েছি আমি। আপনি এখন অবধি খাননি না? যান যান, গিয়ে খেয়ে আসুন।
ঠিক আছে, আমি খাবার খেয়ে আসছি।
আমি এখানে আরাম করছি।
হ্যাঁ, ওকে। শুনুন।
হ্যাঁ, আসুন আসুন, বসুন।
হুম।
আপনি বিরিয়ানি খেয়েছেন না?
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ।
আর বলুন, কি ব্যাপার?
আর কিছু না, আপনি তো কি বললেন বললেন।
ওসব ঠিক আছে, আপনি তো আপনার ব্যাপারে কিছুই বলেননি এখনো আমাকে। আপনার বিয়ে হয়ে গেছে কি?
আজ্ঞে না, এখন অবধি আমার বিয়ে হয়নি।
কেন?
এখন অবধি আমার জন্য বিয়ের সম্বন্ধ দেখছে, কিন্তু আমার কাজটা ফরেনে হওয়ার জন্য কেউ আমাকে মেয়েই দিচ্ছে না।
হুম।
খুব তাড়াতাড়ি বিয়ে করার আমার তো মন তো আছে, কিন্তু ওসব বাদ দেন, বিজয় কেমন আছে? বিয়ের 3 দিনের মধ্যেই ও ফরেন চলে গেল। এত সুন্দর স্ত্রীকে একা ছেড়ে। আপনি এত ভালো দেখভাল করেন, ভালো খাবার তৈরি করেন। হ্যাঁ, এত ভালো একটা স্ত্রী পাওয়ার জন্য বিজয় খুব লাকি আছে। যদি আপনি ওর পাশে থাকতেন তাহলে অনেক সুবিধা হতো ওর। এই আনন্দগুলো সব ছেড়ে দিয়ে বিদেশে গিয়ে ওর পাবেই বা ও কি? গরুর মতো কাজ করে শুধু তো পয়সাটাই পাবে, কিন্তু এরকম আনন্দ তো পাবে না, না?
আগে হ্যাঁ, আমি ওনার সঙ্গে অনেকবার কথা বলেছি। কাজই ওনার জন্য সব থেকে আগে, এখানে তো আসছেই না। ওনারও তো ভুল নয়, ঘরের জন্য তো অনেক বেশি ধার নেওয়া হয়েছে।
হ্যাঁ
ধার শোধ করার জন্যই ও এত সমস্যার সম্মুখীন হলে আমি কি বলতে পারি?
ঠিকই তাই। আপনি এত চিন্তা করবেন না। আপনি যদি আপনার স্বামীকে কিছু দিতে চান তো আপনি তাহলে সেটা আমাকে দিয়ে দেন। সামনের সপ্তাহে আমি নিজেই বিদেশে যাচ্ছি, আমি গিয়ে অবশ্যই ওকে সব দিয়ে দেবো। ও আরেকটা কথা, ও আপনাকে ঘুরিয়ে ফোন করেছে তো?
আগে না, আমি আরেকবার ওনাকে চেষ্টা করছি, আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি আসছি। The number you have dialed is currently switched off. The number you have dialed is currently switched off. আরে এটা কি, ওনার ফোন তো আবারও সুইচড অফ আসছে।
এরকম নাকি? মনে হয় ও এখনও কোম্পানি ক্যাম্পাসের ভেতরেই আছে। একটু পর আবার আরেকবার কল করে দেখে নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
আমি আপনাকে একটা খুব জরুরি কথা বলতে চাইছি।
হুম
আমি আপনার জন্য যেটা আপনার স্বামীর দেওয়া সমস্ত জিনিসগুলো এনেছিলাম না, এরকমই আমার অনেক চেনাশোনা মানুষজন এখানে আছে, ওদের সাথে গিয়েও দেখা করতে হবে। কিন্তু এই সময় ওদের সাথে দেখা করা একটু মুশকিল আছে।
হুম
তোমায় যদি কোথাও থাকতে হয় তাহলে আমাদের বাড়িতেই তুমি থেকে নেবে, এটাই আমাকে বিজয় বলেছিল। এই জন্য আপনাকে এই কথাটা আমি জিজ্ঞেস করছি। আজ এক রাতের জন্য কি আমি এই বাড়িতে থাকতে পারবো?
হুম হুম হুম
যদি আপনি না চান তো তাহলে আমি চলে যাব, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আপনি থেকে যান, কোনো অসুবিধা নেই। উনি তো বলেছিলেন না?
হ্যাঁ
হুম, এক রাতেরই তো ব্যাপার, থেকে যান।
হ্যাঁ, thank you.
আপনি একটা কাজ করুন, যাই হোক আপনি এখানে রাতে থাকবেনই তো, আপনি স্নান করে ফ্রেশ হয়ে নিন।
হ্যাঁ বলুন। হুম,
আপনি আসুন না, আপনার জন্য একটা ঘর দেখাচ্ছি, আসুন।
হ্যাঁ
আপনি এই ঘরটায় থেকে যাবেন, এখানে এসি সব কিছু আছে।
ঠিক আছে। হ্যাঁ,
ট্রাভেল করে টায়ার্ড হয়ে গেছেন, আপনি একটু আরাম করে নিন।
হুম, thanks.
সন্ধেবেলা দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
হুম, আহ, হুম, হুম, আহ, হুম।
দেখো তো ও আমাকে কতটা চায়। কত দোকানে দোকানে গিয়ে আমার জন্য শাড়ি, গয়না, আইফোন সব নিয়ে এনার কাছে দিয়ে পাঠিয়েছেন। ওনাকে thanks জানানোর জন্য ফোন করছি, কিন্তু ফোন তো সুইচ অফই আসছে। জানি না কি হয়েছে। ঠিক আছে, কিছুক্ষণ পরে আবার চেষ্টা করছি। চলো, কাজ করে আমিও তো ক্লান্ত হয়ে গেছি, আমিও একটু বিশ্রাম করে নিই। হুম হুম
আহ, উম, উম, আহ, আহ। Good evening.
Hi, very good evening. বসুন।
হুম।
চা খাবেন কি?
হ্যাঁ, দিয়ে দেন।
হুম, এই নিন।
Thank you.
চাটা কিন্তু অসাধারণ।
হুম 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 হ্যাঁ, thanks.
একটা কথা বলুন তো, কত বছর ধরে আপনাকে ছেড়ে আপনার স্বামী বিদেশে আছে?
শহরে যাওয়ার পরে এক বছর পরে তো এসেছিল, এক মাস থেকে আবার চলে যায়।
হুম
তারপর 2 বছর পর একবার এসেছিল, প্রত্যেকবারের মতো এক মাস থাকলো, আবার চলে গেল। এবার তো 2 বছর হয়ে গেছে, এখনো আসেনি ও। আমিও বলতে বলতে হাঁপিয়ে গেলাম।
হুম হুম।
বলে যে আসবো, কিন্তু আসেই না। এবার বলো আমি কি করব?
আপনাকে একটা জিজ্ঞেস করবো, আপনি খারাপ ভাববেন না তো? হ্যাঁ, আপনাকে আমি জাস্ট এমনিই জিজ্ঞেস করছি। আপনার স্বামী তো বিদেশেই থাকে, তাই না? ও 2 বছরে একবার করেই আসে। আপনি একা ঘর কি করে সামলান, আর কি করে একা একা এভাবে ম্যানেজ করেন?
এবার কি বলবো আমি, ম্যানেজ করা একটু মুশকিলই আছে। যতদিন এই যৌবন আছে ততদিনই তো জীবনটা বেঁচে নেওয়ার। বয়স হয়ে যাওয়ার পরে ভেবে কী বা করতে পারি বলুন? কিন্তু আমি যতই বলি ও তো বুঝতেই পারে না। বলে যে সবার প্রথমে ধার চুকিয়ে দিই। আমি তো বলি তুমি চলে এসো, আমিও কাজে যাবো বলে বলি, কিন্তু ও মানে না। আমিও এমনই ছেড়ে দিলাম। যতদিনে সব ধার চুকে যাবে ততদিনে আমরাও ফ্রি হয়ে যাব। আচ্ছা, আপনি এতদিনে বিয়ে করেননি কেন?
আমি তো বিয়ে করার জন্য তৈরি আছি, কিন্তু মেয়েদের ঘরে আমার বেতন কত, আমার কাছে কি বাড়ি আছে, গাড়ি আছে, এইসব কথাই জিজ্ঞেস করে। কিন্তু আমার কাছে তো এসব জিনিস নেই, এই জন্য আমি এভাবে একাই বসে আছি। আমার একটা বোনও আছে জানেন, ওর বিবাহ হয়ে গেছে, এখন আমার মাও ওর সাথেই থাকে। কি আর করবো, এইভাবেই জীবন চলে যাচ্ছে। যদি আমি বিদেশে যাই তো বছরে একবারই আসতে পারবো, তাও ওটা এক মাসের জন্যই। ওর মধ্যে কিভাবে আমার বিয়ে হবে?
আচ্ছা, আপনি বিদেশ গেছেন কত বছর হলো?
এবার 10 বছর হতে যাচ্ছে। আমার অর্ধেক জীবন তো আমি ওখানেই কাটিয়ে দিলাম। এখন আমার কাছে অনেক পয়সা আছে। এই বয়সে আমাকে এখন কে বিয়ে করবে, আপনিই বলেন।
ওকে ওকে, ফিল করবেন না, আপনার ভালো মনের মতো ভালো মেয়েই পাবেন।
হ্যাঁ, ওকে, অনেক ধন্যবাদ। যদি আপনার মতো কোনো সুন্দরী মেয়ে আমি পেয়ে যাই তাহলে আমি ফটাফট বিয়ে করে নেব।
আচ্ছা, বেশি মাথায় ওঠাবেন না। আচ্ছা বলুন, রাতের টিফিনে কি বানাবো?
আপনি যেটাই বানাবেন আমি সেটাই খেয়ে নেব। সত্যি আপনি অসাধারণ খাবার তৈরি করতে পারেন। কিন্তু বিজয়কে দেখুন, আপনার হাতের খাবার খাওয়া ওর ভাগ্যেই নেই।
এখন কি বা করতে পারি? আরে হ্যাঁ, আপনি জামা কাপড় বদলাবেন কি? ওনার কিছু জামা কাপড় এখানে আছে, দাঁড়ান আমি আনছি।
চিন্তা করবেন না, এই ড্রেসটাই আমার জন্য অনেক।
আরে কোনো ব্যাপার না, শুধু লুঙ্গি আমি আনছি।
না না না, লাগবে না, আমি এটাতেই ম্যানেজ করে নেবো।
আরে দাঁড়াও না, আমি আনছি। এই নিন ওনার লুঙ্গি, পরে নিন।
Okay, thank you.
হ্যাঁ, টিফিন তৈরি করছি, চলে আসবেন।
ওকে ওকে, আসছি আমি।
হুম।
আমি আর কি বলি, একে দেখে এতটাই সুন্দর লাগছে আমার। এরকম ভালো মেয়ে পাওয়া সত্যি খুব মুশকিল। ও ওখানে একা থাকে, এ এখানে একদমই একা থাকে। আবার যদি এরকমই বউ পাওয়া যায় তো জীবন ভরে আনন্দই থাকতে পারবো। হ্যাঁ।
উম, হুম উম, হুম
আপনাকে একটা জরুরি কথা আমি বলতে যাচ্ছি, সেটা শুনে আপনি রেগে যাবেন না।
হুম।
আপনি যদি ওকে থাকে তাহলে বলুন, নাহলে থাক, ছেড়ে দিন।
হ্যাঁ, কোনো ব্যাপার না, আপনি বলুন।
আমি আপনাকে দেখে সত্যি খুবই ইমপ্রেস হয়ে গেছি। যদি আপনি খারাপ না ভাবেন তো শুধু একটি মাত্র দিন আমার সাথে একটু স্পেন্ড করতে পারবেন?
এটা কি কথা বলছেন আপনি? আমি আপনার বন্ধুর স্ত্রী, আমার পাশে এসে এটা কি করে বলতে পারেন? বন্ধুর বউয়ের সঙ্গে কি করে কথা বলতে হয় জানেন না নাকি? বুদ্ধি আছে কি না?
এরকমটা না, না রেগে যাবেন না, আপনি শুধু একটু কথাটা তো শুনুন।
লজ্জা করে না এমন জিজ্ঞেস করতে?
মধ্যে তো 2 লাখ টাকা রাখা আছে, এটা আপনি রেখে দিন। আপনি যদি মানেন তো তাহলে ওকে, নাহলে ছেড়ে দিন। ভালো করে ভেবে নেন, আমি আপনাকে 2 লাখ টাকা দেওয়ার জন্য রেডি। আপনি রাজি থাকলে এবার বলুন, না চাইলে ছেড়ে দিন। 2 লাখ টাকা আপনাকে কে দিবেন ভেবে বলুন। কি ব্যাপার, কিছু তো বলুন,
হুম, 2 লাখ টাকা, এবার কি করব?
কিছু বলুন না।
হুম, ওই টাকাটা দিন।
হুম। <laughs> অনেক ধন্যবাদ, আপনি আমার মন ভরিয়ে দিয়েছেন, মনের ইচ্ছা পূর্ণ করেছেন।
কি জন্য?
আমি আজ খুব আনন্দ। আপনার খেয়াল রাখবেন, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবেন।
হ্যাঁ।
হুম হুম।
হুম হুম। আরে হ্যালো।
Hello darling.
কি ডার্লিং, কতক্ষণ ধরে তোমাকে ট্রাই করছি আমি, ফোন সুইচ অফ সুইচ off আসছিল।
সরি ডার্লিং, আমার ফোনটা মিস হয়ে গেছিলো। নতুন সিম আপডেট করার জন্য দুদিন তো লেগেই গেল, এই জন্য ফোনটা করতে পারিনি আমি।
হুম হুম।
এখনই সিম অ্যাক্টিভেট হলো, সঙ্গে সঙ্গে তোমায় ফোন করলাম। আমার একটা বন্ধু ওখানে গিয়েছিল কি, ওকে দেওয়ার জন্য জিনিসপত্র কিছু দিয়েছিল কি, এসে দিয়ে গেছে কি?
হ্যাঁ গো, ও এসছিল। তুমি আমাকে পাঠিয়েছিলে না গয়না, শাড়ি, আইফোন সবকিছু দিয়েছে ও।
হ্যাঁ সেটা তো ঠিক আছে, 2 লাখ টাকা কি ও দিয়েছে তোমাকে?
কি বললে, 2 লাখ?
আরে হ্যাঁ, ও আমার থেকে 2 লাখ টাকা ধার নিয়েছিল, অনেকদিন হয়ে গেছিলো দিচ্ছিল না, তাই জন্যই আমি বলেছিলাম আমার ঘরে গিয়ে দিয়ে আসতে।
আরে বাপরে, কি বলছো তুমি?
তো ও কি দিয়ে গিয়েছিল?
ও তোমার থেকে ধার নিয়েছিল?
হ্যাঁ সেটাই তো আমি বলছি, ওটা ব্যাংকে ডিপোজিট করে দিও, ঠিক আছে না?
ওকে গো,
ঠিক আছে, আমি একটু ব্যস্ত আছি এখানে, রাত্রিরে আমি তোমাকে ফোন করছি, ঠিক আছে?
ওকে বাই গো। ছি, আমাদের পয়সা বের করে আমাকেই দিয়ে আমাকে ধোকা দিয়ে গেল না ও। বিশ্বাসঘাতক, ছি।